আসুন ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা জেনে আসি সাপে কামড় দিলে আমাদের কি করা উচিত এবং বাংলাদেশে সাপের আদ্যোপান্ত তথ্য। বাংলাদেশে প্রায় 80 প্রজাতির সাপ আছে, তার মধ্যে প্রায় 7-8 প্রজাতির সাপ বিষধর হয়ে থাকে, যেগুলো কামড় দিলে মানুষ মারা যায়। তার মধ্যে রয়েছে 1 নম্বরে নায়া নায়া গোখরা সাপ, 2 নম্বরে রয়েছে নায়া কাউচিয়া জাতি সাপ, 3 নম্বরে রয়েছে কিং কোবরা শঙ্খচূড়, 4 নম্বরে রয়েছে কেউট শঙ্খিনী বা কেউটে সাপ, কালো নাইজার শঙ্খিনী প্রজাতির সাপ, 6 নম্বরে রয়েছে চন্দ্রবোড়া রাসেল ভাইপার, 7 নম্বরে রয়েছে সবুজ বোড়া গ্রিন ভাইপার ইত্যাদি। এই সকল সাপগুলো সবচেয়ে বেশি বিষধর, যেগুলো কামড় দিলে মানুষ মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। প্রতি বছর বাংলাদেশে প্রায় 4 থেকে 5 লক্ষ মানুষ সাপের কামড়ের শিকার হয়। এর মধ্যে প্রায় 6 থেকে 7 হাজার মানুষ সাপের বিষে মারা যায়। এখন সাপে কামড় দিলে আপনার আমার কি করা উচিত সেটা জেনে আসি। সাপে কামড় দিলে সর্বপ্রথম যে স্থানে কামড় দিয়েছে তার একটু উপরে বেঁধে ফেলতে হবে। এখন এই বাধাটা এমন হতে হবে যেন খুব বেশি টাইট না হয়ে যায়, আবার খুব বেশি লুজও না হয়ে যায়। আবার এই বাধাটা আধা ঘন্টা পর পর একটু লুজ করে দিতে হবে, যেন একটু রক্ত আসা যাওয়া করতে পারে। তা না হলে দীর্ঘ সময় বাধা থাকার কারণে আপনার ওই হাত বা ওই পা অকেজো হয়ে যেতে পারে। 2 নম্বরে আপনাকে যা করতে হবে, নিজেকে একদম শান্ত রাখতে হবে। আপনি যত বিচলিত হবেন আপনার হার্টবিট তত বেশি চলবে, আর হার্টবিট যত বেশি চলবে আপনার রক্ত সঞ্চালন প্রক্রিয়া তত বেশি হবে এবং বিষটা শরীরের বিভিন্ন প্রান্তে পৌঁছায় যাবে। 3 নম্বরে আপনাকে যা করা প্রয়োজন সেটা হচ্ছে অ্যান্টিভেনম আছে এমন হসপিটালে যত দ্রুত সম্ভব আপনাকে পৌঁছাতে হবে। এখন সাপে কামড়ালে যে কাজগুলো কোনোভাবেই করা যাবে না সেগুলো হচ্ছে কোনো ওঝার কাছে কোনোভাবেই নেওয়া যাবে না, কারণ সাপের বিষ কখনোই ঝাড়ফুঁকে যায় না। এখন আপনি বলবেন অনেকেরই তো ঝাড়ফুঁক করে ভালো হয়েছে। আপনাকে মনে রাখতে হবে ওই সাপের কামড়গুলো ছিল ড্রাই বাইট, ওখানে কোনো বিষ ছিল না, সাপ ভয় দেখানোর জন্য তাকে কামড় দিয়েছিল। সাপের বিষ সাপের কাছে মহামূল্যবান, সব কামড়গুলোই বিষ তারা ছাড়ে না। এই জন্য সাপে কামড়ালে কোনো ওঝার কাছে গিয়ে কাল বিলম্ব করে সময় নষ্ট করব না। প্রথম ঘন্টার মধ্যেই চেষ্টা করতে হবে হসপিটালে পৌঁছানোর জন্য। ক্ষত জায়গা চুষে কোনোভাবেই বিষ তোলার চেষ্টা করা যাবে না, কারণ হচ্ছে যদি ওই রোগীর শরীরে বিষ থেকে থাকে তাহলে যিনি চুষে বিষ তুলবেন অবশ্যই ওনার জীবনও ঝুঁকির মধ্যে পড়ে যাবে।
3 নম্বরে ঘরোয়া চিকিৎসা কোনোভাবে দেওয়া যাবে না। অনেকেই দৌড়িয়ে চলে যায় বন জঙ্গলে, গিয়ে বিভিন্ন গাছ তুলে, পাতা তুলে, ছেঁচে রস করে খাওয়ানোর চেষ্টা করে। আসলে এমন হতে পারে যে তিনি ওই বিষয়ে কোনোই অভিজ্ঞ না, অন্য কেউ বলেছে যে অমুক গাছের শিকড় বেটে খাওয়াইলে বিষ পানি হয়ে যায়, কিন্তু দেখা যাচ্ছে সেটাতে হিতে বিপরীত হতে পারে। এই জন্য আমরা এই ঝুঁকিগুলো কখনোই নিব না। রোগীর শরীরে বিষক্রিয়া দেখা দিলেই তাকে অ্যান্টিভেনম দিতে হবে, এর ব্যতিক্রম কোনো রাস্তা নাই তাকে বাঁচানোর। একটু ভুল হলেই ঘটে যেতে পারে মহা বিপদ। একটা মৃত্যু মানেই একটা পরিবারের আজীবনের কান্না। তাই আসুন নিজে সচেতন হই, অপরকে সচেতন করি এবং ভালো লাগলে জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।